নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব, ভীষ্মদেবের স্বর্গারোহণ। ধ্যান যোগে সম্মুখেতে দেখে নারায়ণ, নবজলধর তনু অরুণলোচন। পীতবাস পরিধান বনমালাধারী, নানাবিধ অলঙ্কারে ভূষিত মুরারি। চারু চতুর্ভুজ রূপ মোহন মূরতি, দেখি ভীষ্ম মনে মনে করিলেন স্তুতি। সাক্ষাতে পদারবিন্দ দেখিয়া নয়নে, শরীর ত্যজেন ভীষ্ম দেখে দেবগণে। জয় জয় শব্দ হইল ইন্দ্রের নগরে, পুষ্পবৃষ্টি কইল দেবে ভীষ্মের উপরে। দিব্যরথ পাঠাইয়া দিল সুরপতি, পবনের গতি রথ মাতলি সারথি। রথেতে তুলিয়া স্বর্গে করিল গমন, বসুগণ সহ নিয়া হইল মিলন। চিরদিন বন্ধু সনে হইল দর্শন, এতদিনে ঋষি শাপ হইল মোচন। মুনি বলে অবধান কর জন্মেজয়, স্বর্গেতে চলিল ভীষ্ম গঙ্গার তনয়। মাঘ মাস শুক্লাষ্টমী তিথি শুভদিনে, ত্যাজিলেন ভীষ্ম তনু চিন্তি নারায়ণে। শরীর ছাড়েন ভীষ্ম দেখি যুধিষ্ঠির, রোদন করেন ভূমে লোটায়ে শরীর। ভীষ্মার্জুন সহ কান্দে মাদ্রীর নন্দন, অনিরুদ্ধ প্রদ্যুম্নাদি যত বন্ধুগণ। দ্বিজক্ষত্র আদি যত নগরের প্রজা, রণ অবশেষে আর যত ছিল রাজা। ভীষ্মের মরণে সবে অনেক কান্দিল, প্রলয়ের কালে যেন সিন্ধু উথলিল। ক্রন্দনের শব্দ বিনা কিছু নাহি শুনি, যত নারীগণ কান্দে দ্রুপদ নন্দিনী। যুধিষ্ঠির আদি পঞ্চ পাণ্ডুর কুমার, ভীষ্মের উদ্দেশ্যে কান্দে কান্দে করি হাহাকার। কোথা গেলে পিতামহ ছাড়িয়া আমারে, তোমার বিচ্ছেদে আত্মা ধরি কি প্রকারে। দুর্যোধন প্রাতকাদি কইল অকারণ, তাহার কারণে হইল তোমার নিধন। আপনি মরিল দুষ্ট জ্ঞাতি বিনাশিল, শোকাসিন্ধু মধ্যে আমা সবা ডুবাইল। এত বলি কান্দে পঞ্চ পাণ্ডুর কুমার, তথা আসিলেন ব্যাস জানি সমাচার। ব্যাসে দেখি সসভ্রমে উঠি পঞ্চজন, সভ্রমে করেন তার চরণ বন্দন। ধুলাতে ধূসর তনু নেত্রে ঝরে বারি, সান্ত্বনা করেন ব্যাস সবারে নিবারি। নিষ্ফল তোমরা সবে করহ ক্রন্দন, কত না বুঝান ভীষ্ম গঙ্গার নন্দন। যোগমার্গ ইতিহাস পুরাণের সার, তবু ভ্রম না ঘুচিল তোমা সবাকার। ভ্রম দূর কর রাজা তত্ত্বে দেহ মন, অকারণে কর শোক ভীষ্মের কারণ। পুণ্য আত্মা ভীষ্মবীর বসু অবতার, শাপে ভ্রষ্ট হয়ে কুরু বংশে জন্ম তার। শাপে মুক্ত হয়ে ভীষ্ম গেলেন স্বস্থানে, তার হেতু শোক রাজা কর অকারণে। দুর্যোধন আজি যত কৌরব আছিল, ব্রহ্মার আজ্ঞায় কুরু বংশে জনমিল।
ব্রহ্মার মানস পূর্ণ পৃথিবীর হিতে, হত হইল যত ক্ষত্র ভারত যুদ্ধেতে। ব্রহ্মার কথায় কৃষ্ণ হয়ে অবতার, পৃথিবীর ভার সবে করেন সংহার। কিছুমাত্র অবশেষ আছে বিষ্ণু অংশ, অল্পদিনে কৃষ্ণ তাহা করিবেন ধ্বংস। ততদিন রাজ্যভোগ কর নৃপমণি, শোক ত্যাগ কর রাজা শুন মম বাণী। যদি বা সংশয় চিত্ত আছয় তোমার, উপদেশ কহি রাজা শুন সরোদ্ধার। অগ্নি সংস্কারে কর গঙ্গার নন্দনে, আদাহন তুমি ভূমি দেখমি দেখো সেইখানে। যদি তুমি কোথা পাও অপরা ভুবন, নিশ্চিত জানিহ মিথ্যা আমার বচন। কত কত রাজা জনমিল এ সংসারে, কেহ নাহি গেল সবে সমনের দ্বারে। চতুর্দশ ভুবনের মধ্যে ধরায়, অপরা কোথাও নাহি কহিনু তোমায়। এত বলি নিজ স্থানে যান ব্যাসমুনি, বিস্ময় মানেন রাজা ব্যাসবাক্য শুনি। অর্জুনেরে করিলেন আদেশ রাজন, শীঘ্র কপিধ্বজে তুমি করো আরোহণ। পৃথিবী বুঝিতে চাহি ব্যাসের বচনে, ভ্রমিয়া দেখহ সব এ 14 ভুবনে। অদাহন ভূমণ্ডল আছে যেইখানে, তত্থলয়ে যা দাহ কর গঙ্গার সন্তানে। জানিয়া আইস ভাই অতি শীঘ্রতর, এত শুনি ধনঞ্জয় চলেন সত্বর। কপিধ্বজ রথে আরোহিয়া সেইক্ষণে, আগে উপনীত হইল ইন্দ্রের ভুবনে। কোনখানে স্বর্গেতে নাহিক অদাহন, একে একে বিচারেন ইন্দ্রের নন্দন। সপ্তস্বর্গে পুনরপি করেন ভ্রমণ, পাতালে গেলেন তবে ইন্দ্রের নন্দন। সপ্ত পাতালেতে সব দেখে বিচারি, অদাহন তুমি কিছু সেথাও না হেরি। অনন্তর মর্তে আসিলেন ধনঞ্জয়, সপ্তদ্বীপ বিচরিয়া করেন নির্ণয়। অদাহন পৃথিবী না দেখি কোনখানে, সবিস্ময় হয়ে আসি কহেন রাজনে। শুনিয়া ধর্মের পুত্র মানেন বিস্ময়, ব্যাসের বচনে পূর্ব ভ্রম দূর হয়। শোক ত্যাগ করি রাজা কার্য দেহে মন, ভীমার্জুনে আজ্ঞা তবে করেন রাজন। নানা কাষ্ঠ চান্দনাদি আনহ এবার, 1 লক্ষ ঘৃতকুম্ভ ইত্যাদি সম্ভার। কুরুক্ষেত্র মধ্যে শীঘ্র করহ সঞ্জয়, চতুর্দোলে করি আনো গঙ্গার তনয়। আজ্ঞামাত্রে ধনঞ্জয় মাদ্রীর কোঙর, অগ্নি সংস্কারের দ্রব্য আনেন সত্বর। শত শত ঘৃতকুম্ভ কাষ্ঠ রাশি রাশি, আনিল ক্ষত্রিয়গণ পৃথিবী নিবাসী। চতুর্দোলে তুলি নিল ভীষ্মের শরীর, বিধিমতে অগ্নিদান রাজা যুধিষ্ঠির। ভীষ্মের শরীর দহি ভাই পঞ্চজন, গঙ্গা স্নান করি তথা করেন তর্পণ। শ্রাদ্ধ শান্তি করিলেন ক্ষত্রিয় বিধানে, নানা রত্ন অলঙ্কার দিলেন ব্রাহ্মণে। অন্নদান ভূমিদান অনেক করিল, লিখনে না যায় যত দরিদ্রে তুষিল।
অতুল দক্ষিণা দিয়া তুষিল ব্রাহ্মণে, শোকচিত্তে রহে রাজা হস্তিনা ভুবনে। ভীষ্মের ভাবনা বিনা অন্ন নাহি মনে, অন্ন জল নাহি রুচে দুঃখিত রাজনে। মুনি বলে জন্মেজয় কর অবধান, এত দূরে শান্তি পর্ব হইল সমাধান। শান্তি পর্ব ভারতের অমৃতের ধার, কাশীকণ্ঠে শুনি তরে ভব পারাপার। ইতি শান্তি পর্ব সমাপ্ত। ধন্যবাদ।